rio, rio মামা বাড়িতে এসে মামাইদের সঙ্গে এখন দুষ্টুমি চলছে। এই দুষ্টুমি করতে আচ্ছা rio কিন্তু এখন স্নান করেনি, rio দুষ্টুমি করতে করতে ঘেমে গেছে, তাই জন্য এই রিওকে আটকি মা, এ কি অবস্থা?
rio আটকা পড়ে গেছে, rio আটকে গেছে, rio আটকে গেছে,
দেখি দেখি, এ মেজমামাই কি করেছে?
পুরো
এটা কিন্তু ঘেমে গেছে, ওর ঘামটা ও মুছতে দিচ্ছে না। এইবার মামাইও ভালো ট্র্যাপে ফেলেছে ওকে, এই ট্র্যাপে ফেলে দিয়েছে।
এইবার বুঝেছে, এইবার বুঝেছে। ইয়েস ইয়েস,
ইয়েস, মেজমামাই এসছে, ওনার আনন্দের সীমা নেই। ব্যাস, উড়ে বাবারে, উড়ে বাবারে, এবার রেগে গেছে। ব্যাস, আর আটকাবি, আর আটকাবি, আর আটকাবি, ধরেছি।
আচ্ছা আচ্ছা, ধরেছি।
সরি বলে দে, সরি বলে দে।
আচ্ছা sorry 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 ভাগ্নবাবু, sorry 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 sorry.
এই rio আর মেজমামাইয়ের ড্রেসটা ম্যাচিং ম্যাচিং তো।
আমরা দুটি ভাই শিবের গাজন গাই।
ও বাবা রে, সেই থেকে দুষ্টুমি চলছে, সেই থেকে দুষ্টুমি চলছে মেজমামাইয়ের সঙ্গে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
আবার কিন্তু ওরকম ট্র্যাপে ফেলে দেবে, এরকম আটকিয়ে আবার ট্র্যাপে ফেলে দেবে পায়ের মধ্যে। ই rio, এই rio, মেজমাইকে কানে কানে যেন কি বলছিলিস বল, কানে কানে বল, কি যেন বলছিল কানে কানে, এতক্ষণ ধরে কি সিক্রেট কথা চলছিল, দেখি কানে কানে বল,
এই কানে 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 কি বলছি? কানে এই এই কানে এই কানে এই কানে।
কম আসছে না হাওয়াটা, পর্দাটা দিয়ে দিলাম।
দেখি কানে কানে যেন কি বলবে। ও মাই গড, সিক্রেট কথা চলছে এখন rio আর মেজো।
সত্যি
ও মাই গড, এরকম সিক্রেট কনভারসেশন চলছে এখন।
সত্যি দেখি আরেকবার।
আচ্ছা কি বলছে সেটা কিন্তু, ওরে বাবা, হ্যাঁ হাই ফাইভ চলছে আমার, হাই ফাইভ। ও বাবা বাবা রে, যেন একদম দোস্ত দুজনেই। উরে বাবা রে, মেজমাইকে পেয়ে। আচ্ছা মেজমাইয়ের গাড়ি করে শোন, আমাকে কিন্তু ও বলে এসছে গাড়িটা কিন্তু ওই ড্রাইভ করবে।
গাড়ি তো রিওই চালাবে, আর কে চালাবে?
এখান থেকে তোমার ইয়ে দেখা যায়।
এই rio দেখ, এ আবার ট্র্যাপে ফেলে দিয়েছে মেজমা, আবার ছাড়বে না, কোলে চড়িয়ে পা দুটো আটকে দিয়েছে।
না না,
এ রিওকে আটকে দিলে রিওর মাথা গরম হয়ে যাচ্ছে,
গণেশ ঠাকুর।
আরে এই যে এই পাহাড়গুলোকে গণেশ বলে, ভুলে গেলাম,
হাঁপিয়ে যাচ্ছে। দেখ দুষ্টুমি করতে করতে সেই থেকে ওর দুষ্টুমি শুরু হয়েছে, সোয়েটারটা পর্যন্ত খুলে দিয়েছি।
দাঁড়াও মনে করতে পারছি না, দাঁড়াও। বদ্রীনাথ বলে না,
দেখ মেজমাইকে ওইভাবে, এই হাত খুলবি না, ওইভাবেই তুমি থাকবে, ব্যাস ওইভাবেই আটকে দিয়েছে মেজমাইকে।
কি বলে বলো না,
দেখো সব বালিশগুলো নিয়ে কি দুষ্টুমিটা করে, দেখো সবাই, দেখো দেখো রিওর দুষ্টুমিটা দেখো, দেখেছো?
একদিকে চায়না একদিকে
দাঁড়া, এ কি তাকা তাকা কি করছিস? ই বাবা, দেখো ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট দিয়ে সব নিয়ে ওকে ঢেকে দিচ্ছে মেজমাইকে। দাঁড়া এবার আসুক, কানে কানে কি বলছিলিস সিক্রেট কথাটা বলে আয়।
কানে কানে, এবার কানে কানে, এবার কানে কানে।
ওইটা তো, ও আচ্ছা ঘর বানিয়েছে।
এটা আমাদের ঘর, এটা কার কার ঘর?
আমি দিচ্ছি, আমি
চুমু দে, চুমু দে, চুমু দে, চুমু দে, গাড়িটা চুমু দে, এটা কিসমিস দাও।
ও rio rio রিওর মেজমামায়ের ঘর বানাচ্ছে। আচ্ছা আচ্ছা, rio ঘর বানাচ্ছে, তোকে দিচ্ছে।
এই এইটা কাদের ঘর? আমার ঘর আর তোমার ঘর।
আমার ঘর আর তোর ঘর। ও মেজমামাই আর রিওর ঘর।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু মামাইকে তুমি তুই করে কেন বলছো? এক্সাইটমেন্টে ভুলে যাচ্ছ নাকি যে মামাই হয় ওটা? এত বড় মামাইকে।
এই আচ্ছা, এই ঘরে কে কে থাকবে? আমি আর তুমি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে তাহলে একটা সবাই একটা চুমু দাও, চুমু দাও।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
ও বাবা রে, এত দুষ্টুমি চলছে।
আচ্ছা rio শোনো, মেজমামাইয়ের গাড়িটা আজকে এবার কে ড্রাইভ করবে? ওরে বাবা, আর না না না, মাস্তি শেষ, মাস্তি শেষ। কি করবে ও মামাইকে পেয়েও বুঝতে পারছে না। ও সেই থেকে ওর দুষ্টুমি চলছে। তোমাদের ঘরটা ভালো?
ঘর বানিয়ে দিচ্ছি।
এইসবই করছে, সেই তখন থেকে rio ওরম দুষ্টুমি করছে। দাঁড়া দাঁড়া।
এই ঘর ঘর ঘর, এই ঘর আমি বানিয়ে দিচ্ছি, আমি বানিয়ে দিচ্ছি।
দাঁড়া, দুষ্টুমি করাচ্ছি তোকে, দুষ্টুমি করাচ্ছি।
না বসলে বানাবো কি করে?
সেই তখন থেকে সব দুষ্টুমি চলছে। দাঁড়াও।